আর যাই হোক পলাতক নই হয়তো পারিনি জীবনের সব প্রাপ্য মেটাতে হয়তো হয়তো অনেক অনিয়ম এনে মানুষের নিষেধ মানিনি বন্ধন ছিড়ে ব্যবধানকেই আপন ভেবেছি বেশি অনাহার কত এসেছে করাল বন্যায় ঝরে ভেসে গেছে কত নিরের জোৎস্না কতবার আশা ঢেকেছে করুণ লাশের কতবার প্রেম বারুদের বিষে হয়েছে কাতর নির্মমতার নিচে এক শত চলন্ত নাগাসাকি তবু উন্নত সবল করটি। তবু দু হাতে পাথর কাটার প্রাচীন গন্ধ তবু বেদনাকে শনিতে সাজিয়ে বলি প্রিয়তম বলি সভ্যতা অপরূপ সারা শরীরে আমার লেগে আছে আজও আদিম জীবন বিশ শতকের ধুলো আর যাই হোক পরাজিত নই শত শতাব্দী হেঁটে আসার দেহ হয়তো ক্লান্ত কিছুটা হয়তো বিশ্রাম চায় অনুপরমাণু কিংবা হয়তো আরো দূর পথ যেতে হবে জেনে ছুটবার আগে একটু সময় পেছনের দিকে ফেরা একটু সময় সময়ের দিকে ফেরা